সন্দেশখালি কাণ্ডে প্রতিবাদে সামিল প্রদেশ কংগ্রেস পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের সংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে প্রতিবাদ মিছিল শুরু হয়েছে সরবেড়িয়া থেকে। সন্দেশখালি কাণ্ডের প্রতিবাদ জানাতে এই মিছিল বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। হাতে প্ল্যাকার্ড নিয়ে অধীর চৌধুরীর সঙ্গে পায়ে পা মিলিয়েছেন সাধারণ কংগ্রেস কর্মীরাও। অন্যদিকে 144 ধারা জারি থাকায় মিছিল আটকাতে প্রস্তুত পুলিশ প্রশাসন।
পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে কংগ্রেস করে যায় না, যাবে না। আক্রমণ করলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। আক্রমণ করলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।